আলাইকুম, welcome জানাচ্ছি আজকে আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে কিন্তু খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে? তো একেবারে শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। আজকে কি কি কালেকশন থাকছে একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফারে থাকবে প্রতিটি কালেকশন। এটা দেখুন, প্রথমে প্রিন্ট দেখুন, তারপরে হচ্ছে নিচের প্যানেল দেখুন। ভিউয়ার, সব জায়গায় দুই হাজার বাইশশো তেইশশো টাকার ড্রেস আজকে আমরা আপনাদেরকে দিব হোলসেল প্রাইস চোদ্দোশো নব্বই টাকা। এক পিস নিলেও যেই দাম, একশো পিস নিলেও সেই দাম, মাত্র চোদ্দোশো নব্বই টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। প্রতিটা কালেকশন খুলে দেখাচ্ছি, একেবারে শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। এই যে এই কালেকশনটা দেখুন, এটাও কটনের ভিতরে জাস্ট ওয়াও একটা কালেকশন। এই যে দেখুন, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত প্রিন্ট করা। এটা আছে এটার সালোয়ারটা, সবগুলো আড়াই গজ করে সালোয়ার আছে। যারা লম্বা চড়া আছেন তাদের খুব সুন্দরভাবে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা রেগুলার ভার্সিটি যাচ্ছেন, রেগুলার অফিস যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই আইটেমগুলো একদম টোটালি পারফেক্ট একটা আইটেম। আর গরমের ভিতরে খুব আরামপ্রিয় কাপড় পাচ্ছে। এটা দেখুন, এটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, খুবই চমৎকার একটা কালার। এটা এটা থাকবে এটার সালোয়ারটা। আর এটার এটার যে ফিনিশিংটা মাশাআল্লাহ এত সুন্দর। এটার ওড়নার প্রিন্টটা দেখুন ভিউয়ার্স, মাত্র চোদ্দোশো নব্বই টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে। ভিউয়ার্স একটু সময় দেন, আজকে কিন্তু অনেক কালেকশন আছে। আমি চাচ্ছিলাম শেষ পর্যন্ত প্রতিটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাবো। এই ড্রেসটার কালার আছে দুইটা কালার, একটা কালার হচ্ছে যে জলপাইয়ের সাথে, আমি একটু এগুলো আপনার কালারফুল আছে, আবার লাইট কালার আছে, সব ধরনের কালার মিলে যার যেরকম পছন্দ সবকিছু বিবেচনায় রেখেই কিন্তু বেশি বেশি কালার আনা। মাত্র চোদ্দোশো নব্বই টাকা। এই ড্রেসটা দেখুন, এটা আরেকটা কালার আছে। আচ্ছা, এটা কালারটা ওপেন করতেছি না, জাস্ট একটু দেখাই দিলাম, জাস্ট এই যে সেম টু সেম। হ্যাঁ, আর আরেকটা ডিজাইন খুলে দেখাই আপনাদেরকে পেস্ট কালারের ভিতরে। এটা আবার একটু ডিজাইনটা ভিন্ন ভিউয়ার্স, এটা যে কি সুন্দর হতে যাচ্ছে মাশাআল্লাহ। দেখুন এটা প্রিন্টটা দেখুন, প্রিন্টের পরে হচ্ছে নিচের কাজটা একটু মনোযোগ দিয়ে দেখুন, তার সাথে এটার ওড়নাটা দেখুন, জাস্ট সুপার ভিউয়ার্স, এটা সুপার কটন আইটেম ভিউয়ার্স, মাত্র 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 চোদ্দোশো নব্বই। ভাবা যায় কত কমে দিচ্ছি। এই ড্রেসটা দেখুন, একটু লাইট কালারের ভিতরে, এত সুপার প্রিমিয়াম কোয়ালিটি এটা, জাস্ট প্রেমে পড়ে যাবেন, পাগল হয়ে যাবেন আজকের প্রতিটি কালেকশনে, জাস্ট অসাম। গ্রামে গঞ্জে যেখান থেকে নেন একেবারে আপনাদের হাতে পৌঁছে দিব, একদম পাইকারি দামে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? চোদ্দোশো নব্বই টাকা হোম ডেলিভারিতে পাবেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি চোদ্দোশো নব্বই টাকা, খুব চমৎকার সব কালেকশন থাকছে আজকে চোদ্দোশো নব্বই টাকায়। এটা দেখুন, দেখেন কি চমৎকার ড্রেস এটা। এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখাই দেখুন, চমৎকার, দেখেছেন কি সুন্দর এটা, চোদ্দোশো নব্বই। আরেকটা কালেকশন দেখাচ্ছি দেখুন ভিউয়ার্স, আজকে কোনোটা কিন্তু মিস করা যাবে না, খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, ইনবক্স করতে হবে খুবই দ্রুত, দেখেছেন? এটা এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখাচ্ছি দেখুন, এটা চোদ্দশো নব্বই টাকা, ঠিক আছে। আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে কটনের ভিতরে ভিউয়ার্স, একটু কালারফুল, এটা একটু কালারফুল দেখুন, এই যেটা কালারফুলের ভিতরে খুব সুন্দর একটা আইটেম এটা, হ্যাঁ চোদ্দশো নব্বই টাকা। এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই আমি। দেখুন কি সুন্দর একটা ওড়না এটা, চোদ্দশো নব্বই, মাত্র চোদ্দশো নব্বই। ভিউয়ার্স, আমরা একেবারে শেষ পর্যায়ে আছি, ভিডিও শেষ পর্যায়ে আছি। আমি কালেকশনগুলো আপনারা ধৈর্য ধরে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন এটার প্রিন্টটা দেখুন কি চমৎকার প্রিন্ট। এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখুন, এই যে এটা ওড়নাটা, চোদ্দশো নব্বই। আজকে লাস্ট কালেকশন ভিউয়ার্স, হ্যাঁ একেবারে শেষ কালার, শেষ কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমি অ্যাড্রেস ফোন নাম্বার দেখাই দিচ্ছি এখনই, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা হচ্ছে খুলে দেখানোর কারণ হচ্ছে যারা হোলসেলে নেন তাদের যাতে একটা একটা করে বাছাই করতে সুবিধা হয়। ভিউয়ার্স, আমরা ছিলাম হচ্ছে ওয়ানিয়াস থেকে, এটা হচ্ছে আমাদের হোলসেল ব্রাঞ্চ, এক বাই একষট্টি নম্বর দোকান, এক বাই ষোলো নম্বর দোকান আমাদের হেড ব্রাঞ্চ, এক বাই তিয়াত্তর আছে, যেটাতে ভিজিট করবেন কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা হোয়াটসঅ্যাপে অনলাইনে অর্ডার করতে চান, এটা আল্লাহ হাফেজ।